সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। Job online top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে মাসিক সার্কুলার নিয়ে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব জুন মাসের যতগুলো স্কুল এবং কলেজের সার্কুলার রয়েছে প্রত্যেকটাই আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। চিটাগাং বেলভিউ হাসপাতাল লিমিটেড, তো এখানে আপনার পাঁচলাইশ চট্টগ্রাম ঠিকানা। তো এখানে দেখা যাক এই কয়টি ক্যাটাগরি রয়েছে। 1 থেকে মোট ক্যাটাগরি রয়েছে 26টি। তো 1 থেকে 26টি ক্যাটাগরির মধ্যে একে রয়েছে ম্যানেজার পদের সংখ্যা 1টি, এবং 2 রয়েছে ডেপুটি ম্যানেজার পদের সংখ্যা 1টি, 3 রয়েছে ল্যাব ইনচার্জ পদের সংখ্যা 2টি, রয়েছে টেকনোলজিস্ট পদের সংখ্যা 12টি, 5-এ রয়েছে টেকনোলজিস্ট এবং পদের সংখ্যা 3টি, এবং 6 রয়েছে ফার্মাসিস্ট পদের সংখ্যা 2টি, 7-এ রয়েছে সহকারী ফার্মাসিস্ট পদের সংখ্যা 5টি, 8-এ রয়েছে নমুনা সংগ্রহকারী পদের সংখ্যা 10টি, 9-এ রয়েছে সিএফও পদের সংখ্যা 1টি, 10-এ রয়েছে অ্যাকাউন্ট অফিসার পদের সংখ্যা 2টি, 11-তে রয়েছে স্টোর কিপার পদের সংখ্যা 3টি, 12-তে রয়েছে সহকারী স্টোর কিপার পদের সংখ্যা 3টি, 13-তে রয়েছে প্রশাসনিক কর্মকর্তা পদের সংখ্যা 7টি, 14-তে রয়েছে পাবলিক রিলেশন অফিসার পদের সংখ্যা 5টি, 15-তে রয়েছে ডেস্ক অফিসার পদের সংখ্যা 15টি, 16-তে রয়েছে টেকনিশিয়ান পদের সংখ্যা 2টি, 17-তে রয়েছে টেকনিশিয়ান আবার অপারেটর 3টি, এখানে 18-তে রয়েছে কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 10টি, 19-এ রয়েছে অফিস সহকারী পদের সংখ্যা 5টি, 20-এ রয়েছে ড্রাইভার পদের সংখ্যা 1টি, এবং 21-এ রয়েছে অফিস সহায়ক পদের সংখ্যা 20টি, 22-এ রয়েছে টেকনিশিয়ান পদের সংখ্যা 2টি, 23-এ রয়েছে ফিটার পদের সংখ্যা 3টি, 24-এ রয়েছে লিফটম্যান পদের সংখ্যা 4টি, 25-এ রয়েছে আয়া পদের সংখ্যা 20টি, 26-এ রয়েছে ক্লিনার পদের সংখ্যা 20টি। তো এখানে কিন্তু সকল জেলার নারী এবং পুরুষই কিন্তু আবেদন করতে পারবেন এখানে। তো আবেদনের প্রসেসটি বলে দিব কীভাবে আবেদনটি করতে হবে। আবেদনপত্র সমূহ আগামী 15/6/2023 তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ের মধ্যে ব্যবস্থাপনা পরিচালক চিটাগাং বেলভিউ হাসপাতাল লিমিটেড এখানে যে ঠিকানাটা দেখতে পাচ্ছেন এই ঠিকানা বরাবর জমা দিতে হবে আপনাকে। কিন্তু এখানে যে উল্লেখিত যে ঠিকানাটা দেখতে পাচ্ছেন এই ঠিকানা বরাবরই কিন্তু আপনাকে পাঠাতে হবে। আপনি যে কোনো মাধ্যমে পাঠাতে পারেন, ডাকযোগে পাঠাতে পারেন, হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন, যে কোনো মাধ্যমে কিন্তু আপনি চাইলে এই ঠিকানা বরাবর আবেদন পাঠানোর লাস্ট ডেট হচ্ছে আপনার 15/6/2023। আপনাকে 15 তারিখের মধ্যে কিন্তু পাঠাতে হবে। এখানে যে ডেটটি দেখতে পাচ্ছেন 15/6/2023, এই তারিখের মধ্যে পাঠাতে হবে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন? এখানে একেবারে অষ্টম শ্রেণী থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন যার যার অবস্থান থেকে ক্যাটাগরি অনুযায়ী কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু অনেক বড় সার্কুলার, অনেকগুলো ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, এখানে সকল জেলা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। Anwara nursing college, Mirzapur, Dinajpur. তো এখানে ইমেলটি দেখতে পাচ্ছেন, সেই সাথে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। তো আমি আগেই বলেছি আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরবো যেন ভিডিওটিও লং না হয়ে যায়, আপনিও যেন বিরক্ত না হন। হ্যাঁ, ভিডিওটি যদি লং হয়ে যায় তাহলে আপনি বিরক্ত হয়ে যাবেন। সো এখানে 1 থেকে মোট ক্যাটাগরি রয়েছে 7টি।
1 অধ্যক্ষ, শিক্ষাগত যোগ্যতা বিএসসি নার্সিং, 2 উপাধ্যক্ষ একই যোগ্যতা, 3 সহকারী অধ্যাপক এখানে ফিজিওলজি এবং এমবিবিএস, এবং 4-এ রয়েছে প্রভাষক এখানে ফিজিওলজি এবং এমবিবিএস, এবং 5-এ রয়েছে সহকারী অধ্যাপক বেসিক নার্সিং এবং বিএসসি নার্সিং, এবং 6-এ দেখতে পাচ্ছেন প্রভাষক, এখানে যোগ্যতা লাগছে বিএসসি নার্সিং পাস, এবং সর্বশেষ সাথে রয়েছে নার্সিং, বেসিক নার্সিং এবং বিএসসি নার্সিং পাস। আগ্রহী প্রার্থীগণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র, বিএমডিসি এর হালনাগাদ রেজিস্ট্রেশনের ফটোকপি এর 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবিসহ বিজ্ঞপ্তি প্রকাশের 21 দিনের মধ্যে চেয়ারম্যান বরাবর মেইল বা উপরোক্ত ঠিকানা পাঠানোর জন্য অনুরোধ করা হলো। যে মেইলটি রয়েছে, আপনি যদি মেইলে না পাঠান তাহলে এই উপরে যে ঠিকানাটা রয়েছে মির্জাপুর, সুইহারি, দিনাজপুর, এই ঠিকানা বরাবর পাঠালেও কিন্তু হবে। এরপর দেখতে পাচ্ছেন আরেকটি সার্কুলার, শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক মডেল কলেজ হিসেবে প্রতিষ্ঠিত, President Professor Doctor Iajuddin Ahmed, residential model school and college, Munshiganj. তো এখানে দেখতে পাচ্ছেন নিম্ন বর্ণিত পদে দরখাস্ত আহ্বান করা হলো। এখানে মোট ক্যাটাগরি রয়েছে 1 থেকে 4টি, সহকারী শিক্ষক এবং 2 রয়েছে ইংরেজি বিষয়ক, এবং 3 রয়েছে আবাসিক শিক্ষক, এবং 4 রয়েছে হিসাব রক্ষক। সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার অফ 4 বছর মেয়াদী অনার্স, স্নাতক পাস, ব্যবসায় শিক্ষা বিষয়ে অনার্স সমান। তো বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। আমি পুরো সার্কুলারগুলো সংক্ষিপ্তভাবে তুলে ধরছি, because ভিডিওটি যেন লং না হয়ে যায়, আপনিও যেন বিরক্ত না হন। তো এখন আমি আবেদনের প্রসেসটি বলে দিব। অধ্যক্ষ বরাবর 1 ও 2 নং পদের জন্য 400 টাকা এবং 3 ও 4 নং পদের জন্য 300 টাকা। ব্যাংক ড্রাফট যে কোনো ব্যাংকের শাখা হতে যমুনা ব্যাংক লিমিটেড মুন্সিগঞ্জ শাখার অনুকূলে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি সহ মোবাইল নম্বরে উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত দরখাস্ত আগামী 18/6/2023 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। আমি যতগুলো সার্কুলার বলছি প্রত্যেকটা সার্কুলার কিন্তু সকল জেলার নারী পুরুষ উভয়ের জন্য। এখানে সকল জেলার নারী পুরুষ উভয়রাই কিন্তু আবেদন করতে পারছেন। এরপর শহীদ বীর উত্তম লে আনোয়ার গার্লস কলেজ, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, তো দেখে নিব আমরা। এখানে মোট ক্যাটাগরি রয়েছে 2টি, কলেজ শাখা এবং অফিস সহকারী একজন, প্রভাষক ফিন্যান্স ব্যাংক একজন। তো বেতনও দেখতে পাচ্ছেন এবং শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলো দেখতে পাচ্ছেন, মাস্টার্স ডিগ্রি হলে অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও 2 নম্বর অফিস সহকারীতে আপনি যদি এইচএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। তো এখন আমরা আবেদনের প্রসেসটি বলে দিব যে কিভাবে আবেদন করতে হবে। উল্লেখিত ক্রমিক নং 1 পদে প্রার্থীর জন্য 1000 এবং 2 নং পদে প্রার্থীর জন্য 500 টাকা অপেরতযোগ্য ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার সহ আগামী 18 জুন 2023 তারিখের মধ্যে অধ্যক্ষ শহীদ বীর উত্তম লে আনোয়ার গার্লস কলেজে অনুকূলে প্রেরণ করতে হবে। তো এখানে যে ডেটটি দেখতে পাচ্ছেন 18 জুন, এই তারিখের মধ্যেই কিন্তু আপনাকে এখানে যে ঠিকানাটা দেখতে পাচ্ছেন আনোয়ার গার্লস কলেজের, এই ঠিকানা বরাবরই কিন্তু আপনাকে পাঠাতে হবে। এরপর দেখতে পাচ্ছেন South Point school and college. তো এখানে আমরা পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছি। এখানে মোট ক্যাটাগরি রয়েছে 1 থেকে 18টি। 1 থেকে 18টি ক্যাটাগরির মধ্যে একে রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার, দুয়ে রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার, তিনে রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার। এখানে ইংলিশ, বাংলা মানে বিভিন্ন এই ক্যাটাগরি সাবজেক্টগুলোতে আপনাকে লোক নেওয়া হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে। আমি বললাম তো যে সংক্ষিপ্তভাবে তুলে ধরছি। দেন এখানে আপনার কী কী যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারবেন দেওয়া আছে, যেমন এই কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স, যেমন MA, MSS, MSc, MCom, highest 35 বছর, মানে 35 বছর ঊর্ধ্বে যদি হয় আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। এখন আমি আবেদনের প্রসেসটি বলে দিব, আবেদনটি কিভাবে করতে হবে। An application in own handwrite with CV, হ্যাঁ, ফটোকপিস, একাডেমিক সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স, এই সমস্ত পেপার্স নিয়ে আপনার এই 15 জুন 2023 তারিখের মধ্যে কিন্তু এখানে দেখেন 6টা ভাগ করা হয়েছে। এই ঠিকানা বরাবর কিন্তু আপনাকে পাঠাতে হবে। তো আপনার যে ঠিকানা পাঠাতে সুবিধা হয় আপনি এই ঠিকানা বরাবর কিন্তু পাঠিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক উচ্চ বিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হচ্ছে মতিঝিল, ঢাকা 1000। তো এখানে মোট ক্যাটাগরি রয়েছে 1 থেকে 5টি। একে রয়েছে সহকারী প্রধান শিক্ষক, দুয়ে রয়েছে সহকারী শিক্ষক, তিনে রয়েছে অফিস সহকারী, চারে রয়েছে অফিস সহায়ক এবং পাঁচে রয়েছে নৈশ প্রহরী। তো এখানে আপনার স্নাতকোত্তর, স্নাতক ডিগ্রি যারা অ্যাপ্লাই করেছেন, স্নাতক স্নাতকোত্তর যারা পাশ করেছেন এবং এসএসসি এইচএসসি যারা পাশ করেছেন, যার যে অবস্থান থেকে অ্যাপ্লাই করতে পারছেন। তো এই বয়সের বিষয়টা লক্ষ্য রাখবেন, অনূর্ধ্ব 35 বৎসর। তো এখন আমি আবেদনের প্রসেসটি বলে দিব যে কীভাবে আবেদনটি করতে হবে। তো প্রার্থীকে সভাপতি, ম্যানেজিং কমিটি, বাংলাদেশ ব্যাংক উচ্চ বিদ্যালয় বরাবর মোবাইল নম্বর সহ জীবন বৃত্তান্ত, 3 কপি ছবি, এগুলাই বলা হয় প্রত্যেকটা সার্কুলারে। আগামী 11/6/2023, আপনাকে অবশ্যই কিন্তু 11/6/2023 তারিখের মধ্যে কিন্তু নিম্নোক্ত ঠিকানা পৌঁছাতে হবে। তো এখানে যে ঠিকানাগুলো দেখতে পাচ্ছেন এই ঠিকানা বরাবরই কিন্তু আপনার পৌঁছাতে হবে এবং আবেদনপত্রের সাথে সভাপতি, ম্যানেজিং কমিটি, বাংলাদেশ ব্যাংক উচ্চ বিদ্যালয়, হ্যাঁ, মতিঝিল, ঢাকা 1000 বরাবর ক্রমিক নং 1, 2, 3 ও 4 এবং 5 বর্ণিত পদের জন্য 800 টাকা এবং 600 টাকা, 400 টাকা, 300 টাকা, 200 টাকা মূল্যের পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট অপরাযোগ্য পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট অপরাধযোগ্য সংযোগ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন Mainamati English school and college. তো এখানে আপনি সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেখানে রয়েছে আপনার এই মোট ক্যাটাগরি রয়েছে 6টি ভাগ করা, যে কী কী সাবজেক্টগুলো ভাগ করা রয়েছে 6টি ভাগ, এবং নেম অফ পোস্ট লেকচারাল, শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে। এখানে আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে অ্যাপ্লাই করতে পারছেন। সেই সাথে আপনার এখানে আদার বেনিফিট, আদার্স কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এবং অ্যাপ্লিকেশন মাস্ট বি অনলাইন। তো এই আবেদনটা আপনার দেখলাম, যেটা অনেকগুলো আবেদন দেখলাম অন্য সিস্টেম, কিন্তু এই সিস্টেমটা একটু অন্যরকম। সেটা হচ্ছে আপনার অনলাইন অ্যাপ্লিকেশন উইথ এই যে লিঙ্ক www. এই যে লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে 20 জুন 2023। আপনাকে অবশ্যই কিন্তু 20 জুন 2023 তারিখের মধ্যে আবেদনটি করতে হবে।
তো এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ গার্হস্থ্য অর্থনীতি কলেজ, এখানে আপনার গ্রিন রোড ঢাকা। এখানে ক্যাটাগরির বিষয়গুলো দেখে নেব। এখানে মোট ক্যাটাগরি হচ্ছে 1 থেকে 3টি, অধ্যাপক, সহকারী অধ্যাপক, সহকারী অধ্যাপক। এখানে একটি একটি করে লোক নেওয়া হবে। এখানে স্নাতক মাস্টার যদি আপনি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এখন আবেদনের প্রসেসটি বলে দিব। স্বহস্তে লিখিত আবেদনপত্র, 2 কপি ছবি, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেট কি করতে হবে, এখানে অনুকূলে 1000 টাকার অপেরতযোগ্য পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট সহ আগামী 20/6/2023 তারিখের মধ্যে কিন্তু কলেজ কার্যালয়ে সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। এরপর দেখতে পাচ্ছেন BCSIR school and college নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, সহকারী শিক্ষক, হ্যাঁ, সামাজিক বিজ্ঞান পদের সংখ্যা 1টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমান হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। তো আবেদন পাঠানোর সিস্টেমটি বলে দিচ্ছি। এখানে দরখাস্তের সাথে শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। আবেদনের শেষ তারিখ 15/6/2023। এরপর দেখতে পাচ্ছেন civil aviation school and college থেকে নিয়োগ দেওয়া হচ্ছে। এটি তেজগাঁও, ঢাকা 12-15, www.casc.edu.bd। তো এখানে মোট ক্যাটাগরি রয়েছে 3টি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে উচ্চ মাধ্যমিক, এরপর মাধ্যমিক, পরে হচ্ছে প্রাথমিক, সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক, সবগুলাই সহকারী শিক্ষক। তো এখানে 8টি, একটি একটি করে লোক নেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট এবং স্নাতক এবং স্নাতকোত্তর যদি অর্জন করে থাকেন অ্যাপ্লাই করতে পারছেন। এখন আমি আবেদনের প্রসেসটি বলে দিব। আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, যে কোনো শিডিউল ব্যাংক হতে, হ্যাঁ, উচ্চ মাধ্যমিক শাখা হচ্ছে 800 টাকা এবং মাধ্যমিক শাখা হচ্ছে 700 টাকা এবং প্রাথমিক শাখার জন্য 600 টাকা। ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার অপেরতযোগ্য অধ্যক্ষ civil aviation school and college Tejgaon Dhaka বরাবর কিন্তু আগামী 11 জুন 2023 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। এরপর দেখতে পাচ্ছেন লাইফ লাইন নার্সিং কলেজ, এখানে জরুরি ভিত্তিতে লোক লাগছে। যেমন এটা হচ্ছে আপনার ঠিকানা হচ্ছে সিলেট। এখানে মোট ক্যাটাগরি হচ্ছে 1 থেকে 7টি। বিএনসিসি বা বিএনএমসি যারা পাশ করেছেন এখানে আপনি দেখে নেবেন, নার্সিংয়ে লাগবে, প্রত্যেকটা যোগ্যতায় নার্সিংয়ে লাগবে এবং কি অভিজ্ঞতাও লাগবে, যদি তাকে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এবং আবেদনের প্রসেসটি বলে দেবো। আগ্রহী এবং উপযুক্ত প্রার্থীগণ আগামী 30/6/2023 তারিখের মধ্যে কলেজের ঠিকানা বরাবর প্রেরণ করতে হবে। আমি ভিডিওগুলো সংক্ষিপ্তভাবে তুলে ধরছি, কারণ এমনিতে ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে এবং যেন আপনাদের বিরক্ত না লাগে তার জন্য ভিডিওটি আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করছি।
এরপর দেখতে পাচ্ছেন ইস্পাহানি বালিকা বিদ্যালয়, ওই ক্যাটাগরি ভাগ করা হচ্ছে 1 থেকে 4টি, যেখানে নিরাপত্তা প্রহরী, ক্লিনার, প্রভাষক বিভিন্ন ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে। এখানে একেবারে অষ্টম শ্রেণী যারা আছেন তারাও অ্যাপ্লাই করতে পারছেন, যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারছেন। তো এখন আমি আবেদনের প্রসেসটি বলে দেবো। প্রত্যেকটা কিন্তু সকল জেলা নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। এক, আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি এবং মোবাইল নাম্বার সহ সভাপতি পরিচালক পর্ষদ ইস্পাহানি বালিকা বিদ্যালয় মগবাজার ঢাকা 1000 বরাবর আবেদন করতে হবে। এই দিয়েছে এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে 15/6/2023। আপনাকে 15 তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন Amin model town school and college, হ্যাঁ এটা হচ্ছে আপনার আশুলিয়া সাভার ঢাকা এই কলেজটি। এখানে মোট ক্যাটাগরি রয়েছে 3টি, যেখানে প্রভাষক রয়েছে, সহকারী শিক্ষক রয়েছে, আবাসিক শিক্ষক রয়েছে, ঠিক আছে। তো এখানে আপনার এই স্নাতকোত্তর যদি আপনি অর্জন করেন এবং এইচএসসি পাস যদি অর্জন করেন আপনি অ্যাপ্লাই করতে পারছেন। তো আবেদনের প্রসেসটি আমি বলে দিচ্ছি, 14/6/2023 তারিখের মধ্যে কিন্তু আপনাকে ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। তো আবেদনে প্রার্থীর জীবন বৃত্তান্ত এবং সকল সুন্দর ফটোকপির সাথে সংযোগ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ড ইউনিভার্সিটি। তো ওয়ার্ল্ড ইউনিভার্সিটি এটা হচ্ছে আপনার উত্তরা ঢাকা। তো এখানে আমরা দেখে নিব, এখানে আপনার প্রফেসর নেওয়া হবে, অ্যাসোসিয়েট প্রফেসর নেওয়া হবে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেওয়া হবে। তো যোগ্যতা আরও দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্ট ECSE। তো এখানে আপনার আবেদনের লাস্ট ডেট হচ্ছে আপনার 15 জুন 2023। তো এই আবেদনটি আপনার এই এখানে ভিজিট করতে হবে, ভিজিট করে কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে এবং ইনস্ট্রাকশানগুলো ফলো করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সিদ্ধেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়, এটা হচ্ছে আপনার রমনা ঢাকা। তো এই সার্কুলারে আবেদনের লাস্ট ডেট হচ্ছে আপনার 8/6/2023, এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে এই পাঠাতে হবে। তো এখানে যে ঠিকানাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ বেলি রুট রমনা ঢাকা, এই ঠিকানা বরাবরই কিন্তু আপনাকে আবেদনটি পাঠাতে হবে। এখানে আপনার ইংরেজিতে, গণিত, জীববিজ্ঞান, শারীরিক শিক্ষা, হিসাবরক্ষক, এখানে এগুলোতে লোক নেওয়া হবে। এখানে আপনার কোয়ালিফিকেশন থাকতে হবে মাস্টার্স, হ্যাঁ মাস্টার্স কমপ্লিট হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এরপর আরেকটি সার্কুলার দেখতে পাচ্ছেন শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয়, এখানে খুলনা, এটা খুলনার সার্কুলার। যেমন এখানে আপনার মোট ক্যাটাগরি রয়েছে 1 থেকে 6টি, 1 থেকে 6টি ক্যাটাগরিতে আপনার এই অধ্যাপক লোক নেওয়া হচ্ছে এবং রেজিস্ট্রার লোক নেওয়া হচ্ছে, পরিচালক লোক নেওয়া হচ্ছে, হ্যাঁ বিভিন্ন ভাগে লোক নেওয়া হচ্ছে। এখানে বয়সের বিষয়টি দেখতে পাচ্ছেন, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন। তো এখন আমি আবেদনের প্রসেসটি বলে দিব। তো আবেদনের লাস্ট ডেট হচ্ছে আপনার এই 11/6/2023, এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। তো এই হচ্ছে জুন মাসের সকল স্কুল অ্যান্ড কলেজের সার্কুলার। তো নেক্সট টাইম যদি আরও আসে স্কুল এবং কলেজের সার্কুলার বিভিন্ন ডিস্ট্রিক্টের, তাহলে অবশ্যই কিন্তু আপনি আমাদের চ্যানেলের মাধ্যমে পাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।